রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে বিভিন্ন কর্মসূচির পরে এবার রেলপথ অবরোধ করলেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা। সকাল ৯টা থেকে সিরাজগঞ্জের উল্লাপাড়া স্টেশনের সামনে রেল লাইন অবরোধ করে বিক্ষোভ করছেন তারা। এতে ঢাকার সাথে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। এ সময় শিক্ষার্থীরা বলেন, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ৯ বছর পেরিয়ে গেলেও এখনও স্থায়ী ক্যাম্পাস হয়নি। এ কারণে পড়াশোনার সঠিক মান না পাওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছে। দ্রুত দাবি বাস্তবায়ন না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী খালিদ হৃদয়। খালিদ, শিক্ষার্থীদের কর্মসূচির সবশেষ এবং রেলপথ অবরোধে মানুষের দুর্ভোগের চিত্র জানাবেন।
সুনন্দা, আপনি দেখতেই পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির মধ্যেই কিন্তু সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু তাদের যে যৌক্তিক দাবি স্থায়ী ক্যাম্পাস, সেই ক্যাম্পাস চেয়ে কিন্তু তারা আন্দোলন করছে এবং সেই আন্দোলনের অংশ হিসাবে আজকে কিন্তু সকাল ৯টা থেকে তারা রেল ব্লকেট করেছে এবং সকাল ৯টা থেকে কিন্তু ঢাকা থেকে উত্তরবঙ্গগামী যে রেলপথ রয়েছে সেটি কিন্তু বন্ধ রয়েছে। এবং আমরা ইতিমধ্যে যেটি জানতে পেরেছি যে রাজশাহী থেকে ঢাকাগামী যে সিলসিটি ট্রেন রয়েছে সেটি লাহিড়ী মোহনপুরে অবস্থান করছে এবং ঢাকা থেকে রাজশাহীগামী যে ধূমকেতু এক্সপ্রেস রয়েছে সেটি সিরাজগঞ্জের জামতলে অবস্থান করছে। তো এই রেল ব্লকেটের কারণে কিন্তু সাধারণ যারা যাত্রী রয়েছেন তারা কিন্তু ভোগান্তির মধ্যে পড়েছেন এবং রেল কর্তৃপক্ষ যেটি বলছেন যে এই রেল বন্ধ থাকার কারণে কিন্তু একটি রেলের শিডিউল বিপর্যয় এবং জনভোগান্তি তৈরি হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এবং এই পথ দিয়ে কিন্তু প্রতিদিন প্রায় ১৬ জোড়া বা ৩২টি ট্রেন যাতায়াত করে। তো পাশাপাশি এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেটি বলছেন সেটি হচ্ছে যে দীর্ঘ ৯ বছর এই বিশ্ববিদ্যালয়টি অনুমোদন পাওয়ার পরে দীর্ঘ ৯ বছর পেরিয়ে গেলেও কিন্তু তাদের যে কাঙ্ক্ষিত স্থায়ী ক্যাম্পাস এবং স্থায়ী ক্যাম্পাসের যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা থেকে কিন্তু তারা বঞ্চিত হচ্ছে। যার ফলে তারা যারা এই শিক্ষার্থীরা রয়েছেন তাদের যে মৌলিক যে বিশ্ববিদ্যালয়ের চাহিদাগুলো, যেমন এই হোস্টেল সুবিধা, লাইব্রেরি সুবিধা সহ অন্যান্য যে পড়াশোনার যে পরিবেশ, সেই পড়াশোনার পরিবেশ থেকে কিন্তু তারা বঞ্চিত হচ্ছেন। এবং তারা যেটি বলছেন যে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তারা বিভিন্ন আশ্বাস কিন্তু তারা পেয়েছেন, কিন্তু আশ্বাস পেয়েও বারবার আশ্বাস পেয়েও তারা কিন্তু এই স্থায়ী ক্যাম্পাস নির্মাণের কিন্তু কোনো সম্ভাবনা তারা দেখছেন না। তবে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু একটি ডিপিপি তারা অনুমোদন পেয়েছেন, কিন্তু একনেকে সেটি এখনো অনুমোদন হয়নি এবং সেই অনুমোদনের দাবিতেই কিন্তু গত মাসের ২৬ তারিখ থেকে তাদের এই লাগাতার কর্মসূচি চলছে এবং এটি যদি বাস্তবায়ন না হয় তাহলে এই লাগাতার কর্মসূচি তাদের চলতেই থাকবে, এটি তারা বলছেন। তো এই ছিল রেলপথ অবরোধ, শিক্ষার্থীদের রেলপথ অবরোধের সর্বশেষ। সুনন্দা।
খালিদ, ধন্যবাদ।